খড়ের চাল থেকে দুটো চাকতি উদ্ধার করেছিলেন দাঁতনের লোক সংস্কৃতি ইতিহাস গবেষক সন্তু জানা। প্রাথমিকভাবে গ্রামীণ এলাকা থেকে উদ্ধার করা এগুলো চাকতি হিসাবেই তার হাতে তুলে দিয়েছিলেন প্রত্যন্ত গ্রামের এক ব্যক্তি। তবে সেগুলো আদতেই চাকতি নয়, একেবারে ইতিহাসের আকর, গবেষকদের গবেষণার মূল বিন্দু। সেগুলো আজ থেকে প্রায় একশো পাঁচ বছর আগেকার ইতিহাস বয়ে চলেছে। কিন্তু কি সেই ইতিহাস, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। একটা প্রথম বিশ্বযুদ্ধ এবং অপরটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মারক, যা ব্রিটিশ সরকার প্রদত্ত। সন্তু জানা উদ্ধার করেছিলেন বাংলা ওড়িশা সীমানা বাংলার দাঁতন থানার আঙ্গুয়া থেকে। তবে কিভাবে এলো এই দুই মেডেল, তা অবশ্য অজানা সকলের কাছেই। যাদের বাড়ি থেকে উদ্ধার হয়েছে এই দুটো চাকতি, তারা অবশ্য নিজেরাও জানেন না কিভাবে এলো এই চাকতিগুলো। সামান্য ধাতব বস্তু হিসাবে অবহেলায় ঘরের চালে গুঁজে রেখেছিলেন ঘরের লোকজন। তবে অবশ্য এই প্রশ্ন উঠছে, দাঁতন থেকে তবে কি কেউ যোগ দিয়েছিলেন প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে? সে প্রায় আট থেকে দশ বছর আগেকার কথা। সন্তু জানা পেশায় শিক্ষক, নেশা লোক সংস্কৃতি ইতিহাস গবেষণা, বিভিন্ন পুরনো জিনিসপত্রের সংগ্রহের নেশা তার। শুধু সংগ্রহ নয়, তার থেকে মর্মার্থ উদ্ধারও করেন তিনি। সেভাবে একদিন ইতিহাস খুঁজতে খুঁজতে তিনি পৌঁছেছিলেন দাঁতন থানার আঙ্গুয়া গ্রামে।
বিশেষ করে সুবর্ণরৈখিক অববাহিকার দক্ষিণ পশ্চিম সীমানা বাংলায় এই গ্রাম সমীক্ষা করতে গিয়ে গত প্রায় বারো বছর আগে এই আপনার দাঁতন থানার আঙ্গুয়া গ্রামে জনৈক বিশ্বজিৎ জানার বাড়িতে আমি দুটি মেডেলের সন্ধান পাই। কিন্তু এই আবিষ্কার একেবারে রোমহর্ষক, কারণ তাদের বাড়ির খড়ের চালের কোটরে সেখানে দুটি চাকতি তারা আমাকে দেখান। দেখা যায় যে একটি প্রথম বিশ্বযুদ্ধের ব্রিটিশ মেডেল এবং আরেকটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্রিটিশ মেডেল, এবং প্রথমটি পঞ্চম জর্জ এবং দ্বিতীয়টি ষষ্ঠ জর্জের আমলের, এবং তাদের প্রতিকৃতি সম্বলিত এবং সিংহ প্রতীক সম্বলিত দুটি বিরল বিশ্বযুদ্ধের মেডেল। যে সমস্ত ভারতীয় সৈনিকেরা ব্রিটেনের হয়ে, ইংরেজদের হয়ে প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়াইতে নেমেছিল, যুদ্ধ করেছিল এবং সাফল্য লাভ করেছিল, বীরত্বের সঙ্গে যুদ্ধ করেছিল, তাদেরকে ইংরেজ সরকার এই এই মেডেল দিয়ে তাদেরকে সম্মানিত করেছিল। দাঁতনের একটি গ্রামে একটি একটি গ্রাম্য মানুষের বাড়ির চাল থেকে এই ধরনের বিরল মেডেল খুঁজে পাওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অভাবনীয়।
যে দাঁতন থেকেও কোনো একজন মানুষ ইংরেজদের খুব নামকরা সৈনিক ছিলেন।
এদিকে অবশ্য বাড়ির লোক জানেই না তাদের পূর্বপুরুষ কেউ ব্রিটিশদের হয়ে প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়েছেন কিনা। ইতিহাস ঘেঁটে জানা যায় এই দুটো মেডেলের মধ্যে একটা প্রথম বিশ্বযুদ্ধের এবং অপরটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মারক হিসাবে দেওয়া হয়েছিল। তবে কারা গিয়েছিলেন এই যুদ্ধে? তবে সেই মেডেল উদ্ধার করে গবেষকরা জানতে পেরেছেন প্রথম বিশ্বযুদ্ধ হয়েছিল উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠেরো পর্যন্ত। ইতিহাসবিদরা বলছেন প্রথম বিশ্বযুদ্ধের মেডেলটা উনিশশো উনিশে দেওয়া হয়, যা তামার, যার এক পিঠে রাজা পঞ্চম জর্জের মুখাবয়ব রয়েছে, সেখানে লেখা কিং জর্জ ফাইভ এম্পেরার, আর অপর পিঠে রয়েছে এক আহত ভারতীয় সৈনিকের ছবি, যাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন আরও একজন, সেখানে লেখা ফর ফ্রিডম অ্যান্ড অনার, এবং অন্যটিতে লেখা nineteen thirty nine to nineteen forty five. মেডেলটার এক পিঠে রাজা ষষ্ঠ জর্জের মুখাবয়ব, সঙ্গে লেখা George six G B R O M N R E X E T India I M P. উল্টো পিঠে এক ব্রিটিশ সিংহ দ্বিমুখী ড্রাগনের উপর আক্রমণরত অবস্থায় দাঁড়িয়ে। এই দুটো ইতিহাস স্মারক নিজের সংগ্রহে রেখেছেন গবেষক সন্তু জানা। তবে এখনও কারা গিয়েছিলেন প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধে তা কিন্তু সম্পূর্ণ অজানা। গবেষকরা মনে করছেন যারা এই যুদ্ধে অংশ নিয়েছিলেন তারা জীবিত অবস্থায় বাড়ি না ফিরলেও তাদের বাড়িতে ব্রিটিশ শাসকরা পাঠিয়েছিলেন এই স্মারক, যা তামার, সোনার কিংবা রূপোর তৈরি। তবে এই ইতিহাস সুপ্রাচীন, তার খোঁজ চালাচ্ছেন গবেষকরা। বাংলায় একটা প্রবাদ আছে না, যেথায় দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন তাই। এই প্রাপ্তি যেন সেই প্রবাদকেই আরও একবার সত্যি প্রমাণ করল, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।